সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আব্বাস। তো দর্শক, আজকে আমরা পাট বাছতেছি পানিতে, এটা দেখানোর জন্য আসলাম। এই দেখেন কিভাবে পাট বাছে, কত ফাস্ট কত ফাস্ট পাট বাছে পানিতে। আর বর্তমান পাটের দামটা মাশাআল্লাহ ভালো আছে, উনচল্লিশ থেকে চার হাজার টাকা মন। আর এই পানিতে বাঁচার কারণে পাটের জেলা কিন্তু মাশাআল্লাহ চমৎকার জেলা হয়। এক একটি পাট বাঁচতে পানিতে পাঁচ টাকা নেয়। আর খড়ির বর্তমান অনেক দাম, খড়ি যেটা পাট কাঠি বলি আমরা, এক মোটা পাট কাঠি, কাঁচা কাঁচা পাট কাঠি পনেরো থেকে ষোলো টাকা বিক্রি হচ্ছে। এতটা চাহিদা, যারা ব্যাপারীরা আছে তারা কিন্তু এই কাঁচা পাট খড়ি এক কাঠি পনেরো থেকে ষোলো টাকা কিনে নিয়ে যাচ্ছে। আর আপনারা বোঝেন যে কতটা চাহিদা এই পাটকাঠির। আরে দেখেন কিভাবে বাসে, তারপরে এরপর টান দিলে কিন্তু এটা পরিষ্কার হয়ে যাচ্ছে একবারে, এক আটি একবার চলে যাচ্ছে। এই দেখেন একদম ফ্রেশ। এরপরে ওই বাড়িতে কিন্তু রেখে দিচ্ছে। তা মাশাআল্লাহ পাটগুলো অনেক লম্বা হয়েছে, দেখেন দর্শক কত লম্বা, আট থেকে নয় হাত করে একটা পাট লম্বা হয়েছে। আর এক এক কাঠি পাটে প্রায় বত্রিশ থেকে তেত্রিশ টাকা কিন্তু বিক্রি হয় এক এক কাঠি পাট। এই দেখেন রাখছে, খুব সুন্দর মাশাআল্লাহ দেখার মতো এই পাটকাঠিগুলো। দেখেন এই যে দুই আটি দিয়ে এক আটি কিন্তু বাঁধে, অতএব দুই আটি পাট বাঁচার পরে এক আটি কিন্তু বাঁধে। এই যে আমাদের আঞ্চলিক ভাষায় কথা বলতেছি। তা এক আটি পাটকাঠি ষোলো টাকা বিক্রি হয়, যেগুলো কম ফ্রেশ ওয়াশি হিসাবে যায় তারা কিন্তু পনেরো থেকে ষোলো টাকা এই কাঁচা কাঁচা পাট করে কিন্তু নিয়ে যায়। অতএব এতটা চাহিদা এই পাটকাঠির। আর এবার পাটের দামটা ভালো আছে, যার কারণে আসলে কৃষকের মুখে একটা মিষ্টি হাসি দেখা যাচ্ছে। এ দেখেন অনেক লোক এখানে, আমরা কিন্তু খাবার নিয়ে আসছি লোকজনের, এই যে তারা পাট বাছতেছে, খাবার নিয়ে আসছে, যে সবাই আসতেছে। আসলে নৌকায় বসে কিন্তু ওনারা খাবার খাবে, তাই না ভাই? এই যে খাবার আসলে এটা হলো গরম গরম খিচুড়ি আর তার সাথে ডিম ভুনা। এই যে তা সবাই মিলে আসলে খোলা আকাশের নিচে খাবার খাওয়ার মজা অন্যরকম, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করার জন্য আসলাম। একদম সরজমিনে আমরা দেখাবো। আল্লাহর নাম নিয়ে শুরু করতেছে এই যে আমাদের বক্কার ভাই, খুব ভালো মনের একজন মানুষ। আসলে তার হাতের কারুকাজ অসাধারণ। একটা পর্যন্ত একটা পর্যন্ত কিন্তু ওনারা দুইশো পাট কিন্তু বাঁচতে পারে, এতটা ভালো বাঁচে। তার বাজার মূল্য কিন্তু এক হাজার টাকা। এবং এই পাটকাঠির বললাম যে খুব চাহিদা এবার, এতটা পরিমাণ চাহিদা আগে কখনো দেখা যায়নি, কারণ এবার দেশে পাটের আবাদ কিন্তু কম এবং তুলনামূলক নষ্ট হয়ে গেছে।
ওই খাবেন না আপনারা?
এই না
হ্যাঁ।
এই যে আরো লোক আছে, তারাও আসতেছে। আপনারাও চলে আসেন, সবাই একসাথে খান, আসেন আসেন, নৌকায় উঠে ওঠেন, নৌকায় উঠে বসে খান। তা আসলে সবাই মিলে কাজ করার মজাই কিন্তু অন্যরকম। যারা এভাবে কাজ করছেন ছোটবেলায়, অনেকে আছে, তাদের এই শৈশবের কথা কিন্তু মনে পড়বে।
জানতো মগদাদ।
এই জন্য আমি আসলাম আপনাদের দেখানোর জন্য। আসলে পাট দাম থাকলে ভালো লাগে। আসলে পাট অনেক কষ্ট, এত পরিমাণ কষ্ট অন্য কোনো ফসলে নাই। আমাদের এই জায়গায় পানি হয়ে যায়, যার কারণে একটু সুবিধা আছে। দেখেন ওই যে পাট দাঁড়ায় রয়েছে, ওইটা কিন্তু পানির মধ্যে কাইটে কিন্তু এই জায়গায় জাগ দিয়ে হবে। অনেক পানি, সম্পূর্ণ কিন্তু পানিতে একদম প্লাবিত হয়ে গেছে। এটা বিলের মতো, আমাদের এটা রূপদিয়ার দমদমার বিল বলে। ওই দেখেন শত শত মানুষ কিন্তু পাট বেচতেছে। ওই দেখেন শত শত মানুষ এখানে পাট বেচতেছে। ওই যখন পাট খাড়ি কিন্তু মানে পাট কাটি বাইসে বাইসে কিন্তু গাদি মেরে রাখছে। দেখেন এই যে এই যে আরো অনেক লোক বেচতেছে। এই হচ্ছে এই যে পাটগুলো জাগ দিয়েছে, দেখেন জাগ দিয়ে রয়েছে, নদীর মধ্যে জাগ দেওয়া রয়েছে। আর পানি কিন্তু একদম পরিষ্কার ফ্রেশ পানি। এই জন্য সব কিছু মিলায় কিন্তু পাটের জিলাটা কিন্তু ভালো হচ্ছে আমাদের এদিকে। তো এই জন্য আমি আসলাম আপনাদের দেখানোর জন্য। দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেল একটু সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।